মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে আপাত শান্তির ছায়া। ইরান ও ইসরায়েলের মধ্যে ১২ দিনের ভয়াবহ সংঘর্ষের পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে তেহরান এই বিরতিকে দেখছে কেবল একটি কৌশলগত বিরতি হিসেবে। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে বলা হয়, দীর্ঘদিনের কৌশলগত ধৈর্য নীতির অংশ হিসেবে ইরান এখন যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে ধাপে ধাপে বড় যুদ্ধের জন্য শক্তি সঞ্চয় করছে। তেহরানের কাছে এই বিরতি মানে নতুন করে সংগঠিত হওয়ার সুযোগ, যেখানে তাদের সামরিক শক্তি, কূটনৈতিক চাপ ও মনস্তাত্ত্বিক লড়াই সব কিছুর সমন্বয় ঘটবে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বর্তমানে ইরান নিজেদের ক্ষেপণাস্ত্র ভান্ডার পুনর্গঠনের পাশাপাশি ফাতাহ ও খাইবার শেকান হাইপারসনিক প্রযুক্তির উন্নয়নে মনোযোগ দিচ্ছে। রাশিয়ার S-400 প্রতিরক্ষা ব্যবস্থা, Su-35 যুদ্ধবিমান এবং চীনের J-10 ও J-20 সংগ্রহের পরিকল্পনাও চলছে। পাশাপাশি আকাশভিত্তিক আগাম সতর্কতা ব্যবস্থার ঘাটতি পূরণে রাশিয়া ও চীনের সহায়তা নিতে চায় দেশটি। এছাড়া আন্তর্জাতিক কূটনীতির ময়দানে নিজেদের অবস্থান জোরালো করতে চাইছে ইরান। তারা আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মামলা করার প্রস্তুতি নিচ্ছে। তেহরান পরিষ্কার জানিয়েছে, তারা পারমাণবিক আলোচনায় ফিরবে না। এরই মধ্যে তারা IAEA এর সঙ্গে সহযোগিতায় স্থগিত করেছে এবং সমৃদ্ধ ইউরেনিয়াম নিরাপদ স্থানে সরিয়ে রেখেছে। সব মিলিয়ে যুদ্ধবিরতির ছায়ায় ইরান ধাপে ধাপে এগিয়ে চলেছে একটি দীর্ঘমেয়াদী বড় সংঘাতের প্রস্তুতির পথে। News desk, UKBDTIMES.